ব্যাডমিন্টন খেলা মানেই হইলাম গিয়া আমি, I am the boss. <laughs> ছোট ভাই কয়দিন দেখছো দুনিয়া? ভাই জুনিয়র হইতে পারে, কিন্তু আপনার মতো এরম লুলা না যে দুটো স্ম্যাশ খায় পাকনা খুলে এরম লাল বেলা হয়ে যাম। পাখনা খুলে কার, যার পাখনা আছে। আমি এলিট, তাই আমার পাখনা খুলে, তোর মতো তো আমি প্লাস্টিক না। আরে ভাই তুই এলিট মানে কি? আমারে দিয়ে এখন সবাই খেলে, I am the boss right now. বাসেও তো সবাই ওঠে, তাই বলে কি মার্সিডিজের থেকে বাস বেটার? আমি হলাম the royal the best, আর তুই হলে দুই টাকার ছোট লোক গরিব ফকির। যা ভাগ। এ ভাই ঠিক আছে দাম কম তো কি হয়েছে, আমারে দিয়ে পুরো এলাকার মানুষ খেলতে পারে, তাও আমার কিছু হয় না। আর আপনারা দিয়ে তো এক ম্যাচ খেলতে গেলে আপনি আমার উ করতে থাকেন। আমি দেখতেও যেমন সুন্দর, পারফরমেন্স তো তেমন টপ, এই জন্য ইন্টারন্যাশনাল খেলা আমাকে দেওয়া হয়, তোর মতো প্লাস্টিক দেওয়া হয় না। এ ভাই তোরে নিয়ে বাইরে খেলা যায়, বাতাস ধুলা বালি এগুলো লাগলে তোরে খুঁজেই পাওয়া যায় না, আর যদি একটু পানি লাগে তা তো আমরা চুপসায় যাস। ভাই রে আমি তো Realme C eighty five phone না যে বৃষ্টি ধুলোবালিতে কিচ্ছু হবে না। এই রিয়েলমি সি এইটটি ফাইভ ফোনের মতো আমার আইপি সিক্সটি নাইন প্রো রেটিংও নেই, একদম আমার মতো। আমিও টিকে থাকি, ও সাত হাজার এমএইচ ব্যাটারি দিয়ে টিকে থাকে। Realme C eighty five phone দিয়ে রিভার্স চার্জিংও দেওয়া যায়, একদম পাওয়ার ব্যাংকের মতো কাজ করে, আবার স্টাইলিশও আমার মতো। ওই বেটা প্লাস্টিক চুপ থাক। Realme C eighty five phone হচ্ছে আমার মতো স্টাইলিশ, একদম স্লিম লুক, ক্লিন ডিজাইন, কি সুন্দর তাই না? তুই তো বেটা প্লাস্টিক, করিস পরিবেশের ক্ষতি, উদাই খালি গতি। যাই বলো ভাই, আমি দামে কম মানে ভালো, আমার এখন সবাই চায়, বাচ্চা থেকে বড়, বুড়ো থেকে ছুড়ো, সবাই আমাকে এখন চায়, আমি সব জায়গায় খেলতে পারবো। তোরে দিয়ে যারা খেলে ওরা সবাই নুব, ওরা খেলাই বুঝে না। এবারে তুই কি কইতে চাস, তুই সেরা আর আমি কিছুই না? আমার কিছু বলা লাগবে না, অডিয়েন্স কমেন্ট করে জানাই দেন তো আমি বেস্ট নাকি ওই প্লাস্টিক।